আজকে চতুর্থ শ্রেণীর বার্ষিক পরীক্ষার সাজেশনমূলক কিছু গণিত নিয়ে আলোচনা করব। দেখো, এখানে একটা প্রশ্ন আছে, একটি পাত্রে 0.5 লিটার এবং অপর একটি পাত্রে 0.3 লিটার পানি আছে, পাত্র দুটিতে মোট কত লিটার পানি আছে? এখানে দেখো বলছে যে পাত্র দুটিতে মোট, মোট হলে কি হবে? মোট হলে যোগ হবে। এখানে দেখো বলছে যে পাত্র দুটিতে মোট কত লিটার পানি আছে। আচ্ছা, মোট হলে কি হবে? যোগ হবে। মোট হলে কি হবে? যোগ হবে। আচ্ছা, তাহলে একটি, এই দেখো প্রথম লিখবো যে একটি পাত্রে পানি আছে, ঠিক আছে? তো লিখো, এখান থেকে আমরা সমাধান করি, ঠিক আছে? তো লিখো, একটি পাত্রে পানি আছে, একটি পাত্রে পানি আছে, পানি আছে কত? 0.5 লিটার, 0.5 লিটার, ঠিক আছে? আবার বলছে অপর একটি পাত্রে 0.3 লিটার। আচ্ছা, অপর একটি পাত্রে পানি আছে, অপর একটি পাত্রে পানি আছে কত? 0.3 লিটার, ঠিক আছে? তারপর জানতে চাইছে কি পাত্র দুইটিতে মোট কত লিটার পানি আছে। তাহলে মোট জানতে চাইছে, তার মানে কি হবে? যোগ হবে। দেখো পাত্র দুটিতে পানি আছে, পাত্র দুটিতে মোট পানি আছে, পানি আছে। আচ্ছা, এখানে দেখো, এদিকে দেখো, যোগ করে দিয়ে দেখো, এখানে কত? 5, এখানে কত? 3। পাঁচের সাথে 3 যোগ করে কত হয়? পাঁচের সাথে 8 হয়। পাঁচের সাথে 3 যোগ করলে কত হয়? 8 হয়। এই দশমিকের বরাবর দশমিক আর শূন্যের বরাবর শূন্য, তাহলে 0.8 লিটার, ঠিক আছে? তাহলে আমাদের উত্তর কত হবে? উত্তর 0.8 লিটার। ওকে, লিখে ফেলো, দ্রুত লিখে ফেলো। নেক্সট প্রশ্ন করাচ্ছি আমি। রেডি? এখানে দেখো প্রশ্নটা দেখো, একটি দৌড় প্রতিযোগিতায় আশিক 2.5 কিলোমিটার, অনিক 3.5 কিলোমিটার এবং রাফি 2.5 কিলোমিটার পথ অতিক্রম করলো, ঠিক আছে? তারা একত্রে মোট কত দূরত্ব অতিক্রম করলো? তাহলে দেখো এখানে মোট চাইছে, তার মানে কি হবে? মোট হলে কি হবে? যোগ হবে, ঠিক আছে? তাহলে কিসে করছে লেখো, এখান থেকে সমাধান শুরু করো। লেখো একটি একটি দৌড় প্রতিযোগিতায় ঠিক আছে, আশিক অতিক্রম করলো, আশিক অতিক্রম করলো, এই দেখো আশিক কতটুকু? 2.5 কিলোমিটার। আশিক কতটুকু অতিক্রম করছে? 2.5 কিলোমিটার, ঠিক আছে, ঠিক আছে। এখানে দেখো 2.5 কিলোমিটার, এই দুই কি মিটারে, কিতে কিলো, মিতে মিটার, কিলোমিটার, ঠিক আছে। এবং অনিক কতটুকু? 3.5। লেখো অনিক, অনিক অতিক্রম করলো কত? 3.5 কিলোমিটার, ঠিক আছে। তারপরে রাফি কতটুকু? 2.5 কিলোমিটার। রাফি, রাফি অতিক্রম করলো কত? 2.5 কিলোমিটার। ওকে, আচ্ছা, তাহলে তারা একত্রে মোট কত দূরত্ব অতিক্রম করলো? লিখো, তারা একত্রে মোট অতিক্রম করলো, অতিক্রম করলো। তাহলে মোট হলে কি হবে বলছিলাম? যোগ হবে। গুড। তাহলে যোগ করো, এখানে 5, এখানে 5, এখানে 5, তিনটা 5। তাহলে 5 5 যোগ করো, 5 5 কত? 10। 10, 10-এর সাথে আরো 5 যোগ করো, 15। 15, এই দেখো, এই 15, 15, এই 15, এই 15 লিখতে 5 এটা ডান দিকে না, এই ডান দিকের সংখ্যাটা আমরা লিখবো আর এই একটা হাতে থাকবে, ঠিক আছে? ডান দিকের সংখ্যাটা আমরা লিখবো আর এক যেটা হাতে থাকবে। তো এই এক এখানে তিনের সাথে যোগ করো, এই এক তিনের সাথে যোগ করো, তিনের একে কত এসে 4, 4, এই চারের সাথে 2 যোগ করো 6, তাহলে 6। এই দশমিকের বরাবর দশমিক বসাই দাও, ঠিক আছে? এখানে লিখো কিতে কিলো মিতে মিটার, ঠিক আছে? তাহলে তারা একত্রে মোট অতিক্রম করলো 6.5 কিলোমিটার। উত্তর, উত্তর 6.5 কিলোমিটার, ঠিক আছে? তাহলে এটা লিখো, দ্রুত লিখো এটা। একটি সুপারি গাছের দৈর্ঘ্য 50.75 মিটার। সুপারি সংগ্রহের উদ্দেশ্যে একজন গাছটির 40.25 মিটার পর্যন্ত উঠলো, গাছটির অবশিষ্ট দৈর্ঘ্য কত? আচ্ছা, এই দেখো, অবশিষ্ট গাছটার দৈর্ঘ্য এটা কিভাবে বের করব? এটা বের করার জন্য আমি তোমাদেরকে একটু বোঝাই, ঠিক আছে? এ দেখো, এই দেখো, আমি একটা সুপারি গাছ আঁকি, মনে করো এটাই আমার সুপারি গাছ। এটা আমার কি গাছ?
এটা কি গাছ? সুপারি গাছ। এই পুরো সুপারি গাছের দৈর্ঘ্য কত হচ্ছে? 50.75। তাইলে এটার দৈর্ঘ্য হচ্ছে 50.75, ঠিক আছে, 75 মিটার। ওকে, এখন এখান থেকে এক লোক উঠতে উঠতে এতটুকু উঠছে, কতটুকু উঠছে? মনে করেন এতটুকু উঠছে। তাহলে এই যতটুকু উঠছে এতটুকু দৈর্ঘ্য হচ্ছে 40.25 মিটার। এখন তোমার প্রশ্নে জানতে চাইছে যে গাছটির অবশিষ্ট দৈর্ঘ্য, অর্থাৎ সে এতটুকু পর্যন্ত উঠছে আর বাকি যেটুকু আছে এই অবশিষ্ট অংশ, এই অবশিষ্ট অংশের দৈর্ঘ্য কত? অবশিষ্ট অংশের দৈর্ঘ্য কত? ঠিক আছে। আচ্ছা, এটা বোঝার জন্য দেখো, এই পুরো গাছটা থেকে যদি আমি এতটুকু বাদ দিয়ে দেই, আর কি বাকি অংশটা থাকে না, অবশিষ্ট অংশ থাকে না? আবার দেখো, এটা পুরোটা একটা গাছ, ঠিক আছে? এই পুরো গাছটা থেকে যদি আমি এইটুকু বাদ দিয়ে দেই, তাহলে আর কি থাকে? অবশিষ্ট অংশটা থাকে না? অবশিষ্ট অংশ থাকে, ঠিক আছে? ঠিক এই পুরোটা অংশ দেখো, পুরো সুপারি গাছের দিকে, তাহলে বাদ দেওয়া মানে কি? বিয়োগ করা। তাহলে আমরা এখানে কি করব? কি করব আমরা এখানে? বিয়োগ করব, ঠিক আছে? আমরা কি করব? আচ্ছা, তাহলে আমরা এখানে বিয়োগ করব। তাহলে দেখো, তাহলে পুরোটা লিখো, একটি সুপারি গাছের দৈর্ঘ্য লিখো, এখান থেকে সমাধান করি আমরা। একটি সুপারি গাছের দৈর্ঘ্য, সুপারি গাছের দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত? 50.75 মিটার, ঠিক আছে? ওকে। আচ্ছা, সুপারি সংগ্রহের উদ্দেশ্যে একজন গাছটির 40.25 মিটার পর্যন্ত উঠলো, ঠিক আছে? তাহলে গাছটির সুপারি সংগ্রহের উদ্দেশ্যে উঠলো, সুপারি সংগ্রহের উদ্দেশ্যে উঠলো, কতটুকু উঠছে? 40.25 মিটার পর্যন্ত, ঠিক আছে? সুপারি সংগ্রহের উদ্দেশ্যে উঠছে কতটুকু? এই দেখো, সুপারি সংগ্রহের উদ্দেশ্যে উঠছে 40.25 মিটার পর্যন্ত। বলছে অবশিষ্ট গাছটির অবশিষ্ট দৈর্ঘ্য, তো লিখো গাছটির অবশিষ্ট দৈর্ঘ্য, অবশিষ্ট দৈর্ঘ্য, ঠিক আছে? এখন দেখো কি করতে হবে বলছি, এই পুরোটার থেকে যদি যতটুকু উঠেছে এতটুকু উঠছে, এটা যদি পুরোটা বাদ দিয়ে দেই তার কি থাকবে? এই অবশিষ্ট অংশটা থাকবে। তাহলে এটা থেকে আমরা কি করব? বিয়োগ করব, ঠিক আছে? এই 5, এই 5 থেকে 5 বিয়োগ করলে কত হয়? 5 থেকে 5 বিয়োগ করলে কত হয়? 0। এখানে আছে কত? 7। এখানে আছে কত?
2। আওয়াজ করবা, ঠিক আছে? তাহলে 7 থেকে 2 বিয়োগ করো, কত হয়? 7, 7 থেকে 2 বিয়োগ করলে কত থাকে? 5। গুড, এই লিখলাম 5। আর এই দশমিকের বরাবর দশমিক দিয়ে দিছি। আর এই 0, 0 থেকে 0 বিয়োগ করলে 0, 5, 5 থেকে 4 বিয়োগ করলে কত থাকে? কত থাকে? 5 থেকে 4 বিয়োগ করলে কত থাকে? 1। ঠিক আছে, তাহলে মিটার। তাহলে কত হচ্ছে? 10.50 মিটার। তাহলে উত্তর 10.50 মিটার। এই অঙ্ক কি বুঝেছো? বুঝেছো এটা? হ্যাঁ, লেখো। এই প্রশ্নটা দেখো, কামাল একটি কাজের 2.5 অংশ, রফিক কাজটির 0.50 অংশ সম্পন্ন করলো, কাজটির কত অংশ অবশিষ্ট রইল? আচ্ছা, এটা দেখো, এ দেখো, একটা আমি দাগ টানি, এটা দেখো, মনে করো এখান থেকে এ পর্যন্ত, এখান থেকে এ পর্যন্ত, এখান থেকে এ পর্যন্ত কাজটা, এই কাজটা কি এখান থেকে এতটুকু পর্যন্ত, ঠিক আছে? এখানে কাজ কয়টা? একটা। কাজ কয়টা? একটা। তাহলে সম্পূর্ণ কাজ কত অংশ? সম্পূর্ণ কাজ কয়টি? কাজ কয়টা এখানে? একটা। তাহলে এক অংশ, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখানে কামাল একটি কাজের 0.25 অংশ। তাহলে মনে করো এই যে এতটুকু কামাল এখান থেকে এতটুকু করছে, কে করছে এটা? কে করছে এটা? কামাল, 0.25 অংশ, ঠিক আছে? এরপরে রফিক কাজটির 0.50 অংশ, তাহলে এতটুকু করছে রফিক, কে করছে এটা? রফিক। কতটুকু করছে? 0.50 অংশ, ঠিক আছে? বলছে যে কাজটির কত অংশ অবশিষ্ট রইল, তাহলে এইটুকু, এটা হচ্ছে অবশিষ্ট, এটা হচ্ছে কি অবশিষ্ট। আচ্ছা, এই আগের অঙ্কটার মতো দেখো, এই পুরোটা একটা, পুরোটা এক, ঠিক আছে, এক অংশ। তো এখান থেকে এতটুকু কামাল করছে, এতটুকু রফিক করছে। আমরা যদি এই কামাল এবং রফিক এই দুইটা একসাথ করে একত্রে করে যোগ করে এই দুইটা যদি বাদ দিয়ে দিই পুরোটা থেকে, এই দেখো এই পুরো কাজটা থেকে যদি কামালের কাজ এবং রফিকের কাজটা বাদ দিয়ে দিই, আর কি অবশিষ্ট অংশটা থাকে না? এই দেখো এই পুরোটা একটা কাজ, এখান থেকে কামালের কাজটা বাদ দিয়ে দিলাম, রফিকের কাজটা বাদ দিয়ে দিলাম, আর কি বাকি আছে এখানে? অবশিষ্টটা, ঠিক আছে? তাহলে কামাল এবং রফিক কতটুকু করছে আমরা আগে সেটা বের করবো, ঠিক আছে? দেখো কামাল করে, এখান থেকে উত্তর, কামাল করে কাজটির কাজটির কত অংশ? 0.25 অংশ, ঠিক আছে? বুঝতেছ? গুড। রফিক করে কতটুকু? রফিক করে কাজটির 0.50 অংশ, ঠিক আছে? তাহলে তারা দুইজনে একত্রে করে, তারা দুইজনে একত্রে করে, দুইজনে একত্রে কতটুকু করে দেখো, তাহলে আমরা এটা যোগ করব, আর কামালেরটা এবং রফিকেরটা আমরা একসাথে করব। তাহলে কত হয়েছে? 5 এবং 0 যোগ করো 5, 5-এর সাথে 0 যোগ করলে কি কত হয়? 5, ঠিক আছে? অর্থাৎ 5-এর সাথে, অর্থাৎ শূন্যের সাথে, এই দেখো মনে রাখবা, শূন্যের সাথে যে সংখ্যাটাই যোগ করা হয় কেন, যোগ করা হয় না কেন, ওই সংখ্যাটাই হবে। শূন্যের সাথে যেটাই যোগ করবা সেটাই হবে, ঠিক আছে? 5-এর সাথে 0 যোগ করলে 5, 5-এর সাথে 2 যোগ করলে কত হয়? 7, 5-এর সাথে 2 যোগ করলে কত হয়? 7। আর এই দশমিকের বরাবর দশমিক বসে গেছে, আর শূন্যের সাথে 0 যোগ করলে 0 অংশ, ঠিক আছে? ঠিক আছে। আচ্ছা, তাহলে আমি বলছিলাম কি, এই যে পুরোটা কাজ, কাজ সম্পূর্ণ কাজ কত অংশ বলছিলাম? এক অংশ। কাজ কয়টা? একটা না, ঠিক আছে? তাই লিখো, বলছে যে চাইছে যে আবার কি কাজটির কত অংশ অবশিষ্ট রইল, ঠিক আছে? দেখো লিখবা, ধরি সম্পূর্ণ কাজটি, সম্পূর্ণ কাজটি সমান এক অংশ, এক অংশ, ঠিক আছে? তাহলে এই কামাল এবং রফিক দুজনে একত্রে করছে কত? কামাল ও রফিক করে, কামাল এবং রফিক দুজনে মিলে কত করছে? 0.75 অংশ, ঠিক আছে? দেখো এটা কিভাবে লিখি, এই দশমিকের আগে কত আছে? 0, এই একের বরাবর লিখবো 0, তারপরে দশমিক, তারপরে 7 এবং 5, ঠিক আছে, অংশ। এখন এখানে একের পর আর কোনো সংখ্যা নাই, কিন্তু এখানে সংখ্যা আছে, তাহলে কি করবো? সংখ্যা না থাকলে এখানে একটা দশমিক দাও, দশমিকের পরে এখানে দুইটা শূন্য দিয়ে দাও, ঠিক আছে? কারণ যে কোনো সংখ্যার শেষে অর্থাৎ এই দশমিকটা মনে মনে থাকবে, ঠিক আছে? কোনো সংখ্যার শেষে যখন শেষে প্রত্যেকটা সংখ্যার শেষে দশমিক থাকে, কিন্তু আমাদের যখন প্রয়োজন হয় তখন আমরা নেবো, যখন প্রয়োজন হয় না তখন আমরা বাদ দিয়ে দেবো সংখ্যার শেষে, ঠিক আছে? তাহলে এই একের পরে আমাদের দশমিক আছে, তাহলে দশমিকের পরে এই দুইটা সংখ্যা এখানে, কারণ আমাদের এখানে শূন্যের পরে দুইটা সংখ্যা আছে, তাহলে সেজন্য আমাদের দশমিকের পরে দুইটা সংখ্যা প্রয়োজন হচ্ছে, সেজন্য আমরা শূন্য দিয়ে এই দুইটা সংখ্যা পূরণ করে নিলাম, ঠিক আছে? এখন লেখো, কাজটির অবশিষ্ট অংশ, কাজটির অবশিষ্ট অংশ রইল, ঠিক আছে? দেখো, বা অবশিষ্ট অংশ রইল, এটা লিখি, অবশিষ্ট রইল। অবশিষ্ট কতটুকু রয়েছে দেখো, এখানে শূন্য, এই শূন্য, এখানে কত আছে? শূন্য। এই শূন্য থেকে 5 কে বিয়োগ করা যাবে? যাবে না। তাহলে শূন্যকে আমরা কত ধরবো? এই 10 ধরবো। কত ধরবো শূন্যকে? 10 ধরবো। কারণ এখানে এখন একটা 1 নিয়ে নেব আমরা, বাড়তি বাড়তি 1 নিয়ে নেব। তাহলে নিলে এটা কত হবে? 10। তাহলে 10 থেকে 5 বিয়োগ করলে কত হয়? 10 থেকে 5 বিয়োগ করলে কত হয়? 5 হয়। কত হয়? 5 হয়। এরপর দেখো, এই যে এই একটা বাড়তি নিচে, এই একটা আবার এখানে নিয়ে আসো, তাহলে এই 7টা আমাদের কত হয়ে যাবে? 8 হয়ে যাবে। এই 7 এটা আমাদের জন্য কত হয়ে যাবে? 8 হয়ে যাবে, ঠিক আছে? এই শূন্য থেকে কি 8 বিয়োগ করা যাবে? যাবে না। তাহলে আমরা এই শূন্যটাকে কি ধরবো? আবার 10 ধরবো। কত ধরবো? 10 ধরবো। তাহলে এই 10 থেকে 8 বিয়োগ করো, এবার 10 থেকে 8 বিয়োগ করো, 10 থেকে 8 বিয়োগ করলে কত থাকে? 2। 10 থেকে 8 বিয়োগ করলে কত থাকে? 2, ঠিক আছে? আবার দেখো, এখানেও এই একটা 1 বাড়তি নিছি, ঠিক আছে? এই একটা আমরা আবার এখানে নিয়ে আসবো, এই শূন্য নিচে 1, তাহলে এই 1 থেকে 1 বিয়োগ করলে কত থাকে? 0। এই দশমিকের পর আবার দশমিক বসায় দাও, ঠিক আছে? এত অংশ অংশ, ঠিক আছে? তাহলে আমাদের উত্তর কত? 0.25 অংশ। উত্তর 0.25 অংশ, ঠিক আছে? অঙ্কগুলো করো। ওকে, ঠিক আছে, আমরা বাকি অংশ ইনশাল্লাহ অন্যদিন করব।